দেখবেন আপনি রেজাল্ট পাবেন, সঙ্গে সঙ্গেই ফলাফল পাবেন।
দেখেন
আর যদি ফলাফল না পান তবে 7 দিন থেকে 21 দিনের মধ্যে আপনি আমার কাছে রসিদ সহ আংটিটি ফেরত দিতে পারবেন।
হরিণের মাথা, দেখেন বন্য হরিণ, চেকার ডিয়ারের মাথা,
আমি মোহাম্মদ জাকির কবিরাজ, স্থায়ী ঠিকানা লালমাই পোস্ট অফিস, চিকনছড়া, থানা ফটিকছড়ি, জেলা চট্টগ্রাম।
দেখেন সব বন্য পশু পাখি, মাছ হাওয়ানা। দেখেন ডাউক পাখি,
আমার mobile phone number 01837040569।
এই হরিণের চামড়া, পেঁচা, ডাউক পাখি।
আর আমার বর্তমান ঠিকানা 1 নং খেয়াঘাট, বড় রোড, নারায়ণগঞ্জ।
দেখেন এই দেখেন ডাউক পাখি,
বিগত 20টি বছর ধরে এই আংটি আমি বিক্রয় করে আসছি।
সম্পূর্ণ ডাউক পাখি, সব পেঁচার পাও পেঁচা এখানে আছে, এই লক্ষ্মী পেঁচা, উত্তম পেঁচা সহ।
সকলকে অনেক অনেক ধন্যবাদ।
সুস্থ বেঁচে থাকবেন, নিয়তনকে সুস্থ রাখবেন, পরিবার পরিবারবর্গ সবাই ভালো থাকবেন।
দেখেন হরিণের চামড়া, দেখেন সবকিছুই,
আরেকটি কথা আপনাদের সবাইকে বলবো, আপনি নিজে নামাজ পড়বেন, পরিবারের সকলকে নামাজের করবেন।
দেখেন সবকিছু বন্যপ্রাণী, সব বন্যপ্রাণী চামড়া।
নামাজ জীবনের সাথী, নামাজ বেহেশতের চাবি।
দেখেন কোনো ল্যাব না, কোনো সায়েন্স না, কোনো বিজ্ঞান সম্মত যুক্তি না, বন্যপ্রাণী নিয়ে দেখেন সবকিছুই চামড়া বা ফালকে এখানে ব্যবসা হচ্ছে।
আপনার যে কোনো বিজ্ঞাপন প্রচার রেকর্ডিং করার জন্য যোগাযোগ করবেন Sohel Melody ad, Sohel Melody ad, Sohel Melody ad, Sohel Melody ad. Mobile number 01717911742।
এই দেখেন
সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
হরিণ চামড়া থেকে পেঁচা সহ
জাকির কবিরাজ ভাইয়ের পক্ষ থেকে সকলকে আন্তরিক ধন্যবাদ, শুভেচ্ছা, সালাম।
আকাশের তারাগুলো যদি নিভে যায়, পৃথিবী কি আর যদি নাই বা করে, তবে
এখানে কবিরাজি ওষুধের কাজে লাগে এগুলো। অনেক বন্যপ্রাণী আছে এগুলোর মধ্যে, হরিণ আছে, ডাউক আছে,
সম্মানিত পথচারী ভাই ও বোনেরা, মুসলমান ভাইদের সালাম, হিন্দু ভাইদের নমস্কার এবং
হুকুম পেঁচা আছে, লক্ষ্মী পেঁচা, হরিণের চামড়া সহ। ভিডিও করে, ভিডিও
ভিডিও করে লাভ কি?
লাভ নাই, একটু করে দেখতেছি আর কি, সুন্দর লাগে আপনার।
দরকার না, ভালো না। অনুমতি ছাড়া ভিডিও লওয়াটা। এই ভিডিও করে অন্য কেউ। হ্যাঁ ভাই।
কুমিল্লা টিভির পক্ষ থেকে সবাই আন্তরিক অভিনন্দন, শুভেচ্ছা। বন্যপ্রাণী নিয়ে একটা ক্রয় বিক্রয় একটা বিষয় আছে, এটা তো আমরা যতটুকু পারছি সেভ করছি, কিন্তু এছাড়াও দেখা গেছে এর মধ্যে বন্যপ্রাণী নিয়ে কবিরাজি ওষুধ তৈরি করা হয়। তা আসলে এটি একদম মিথ্যা। তার কারণ হচ্ছে বিজ্ঞান এটা কোনো যুক্তিহীন মনে করে। আর আপনি যদি কোনো এই পশু পাখি দিয়ে কোনো ওষুধ বা কবিরাজি করতে চান তাহলে আপনারা সায়েন্স বা ল্যাব দ্বারা এটা টেস্ট হইতে হবে, ল্যাব সম্পূর্ণ প্রমাণ হতে হবে। দেখেন ল্যাব ছাড়া বা সায়েন্স ছাড়া এই জিনিসটা করা আসলে ঠিক না। অনেক বন্য প্রাণী আছে যারা দিয়ে তারা এখনো ওষুধ তৈরি করে, কবিরাজি তৈরি করে। এটি একদম ফুদে, একদম বাউতাবাজি। আপনারা কখনো এর তলে পড়বেন না, এর থেকে ওষুধ নেবেন না, ওষুধ দেওয়াই কোনো কিছু করবেন না। আজকে অনেক কষ্টে আমি ক্যামেরার সামনে দাঁড়িয়েছি, শুধু এই কথাটি বলার জন্য যে আপনারা তো দেখাইতেছি এই ভিডিওর মধ্যেই যে কিভাবে কিভাবে মানুষ বন্যপ্রাণী সকল হত্যা করতেছে, মারতেছে। আসলে এটা কিন্তু মারা ঠিক না। এই দেশের বন্যপ্রাণী, ওই দেশের বন্যপ্রাণী হচ্ছে সবার সম্পদ, এই দেশের প্রাকৃতিক সুন্দর রাখে। তা আপনার সম্পদ আমার সম্পদ, এই সম্পদ কেউই নষ্ট করবেন না দয়া করে। আসলে আমরা সবাই মিলে এই সম্পদ রক্ষা করি, এই সম্পদ রক্ষা করতে এগিয়ে আসি। তবে আপনারা বারবার বলি, বন্যপ্রাণী নিয়ে সবাই ক্রয় বিক্রয় এখনও সময় আছে, বন্ধ করেন, পরিবেশ বাঁচান। এই পরিবেশ বান্ধব যে মানুষগুলো আছে, পরিবেশ বান্ধব, তারাই এই দেশকে সুন্দর রাখতে পারবে, এই দেশকে ভালো রাখতে পারবে। তো আপনারা কখনো এই ওঝা কবিরাজের তালে ফুরে কখনো বন্যপ্রাণী হত্যা করবেন না। এটা করা একবারে আইনগতভাবে অপরাধ, এই অপরাধী কেউ হাতে তুলে নেবেন না। তো আমি আজকে আর বেশি কথা বলবো না, তবে একটাই কথা, যাতে বন্যপ্রাণী কেউ না মারে, না বন্ধ, মারা বন্ধ করে একদম, যাতে আর বন্যপ্রাণী হত্যা না করে। এই বলে কথা শেষ করলাম। সালাম আলাইকুম, বাংলাদেশ।